তোমাদের এইচএসসি পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ তিনটা আপডেট তথ্য রয়েছে, যেগুলো নিয়ে আমরা আলোচনা করব। অনেকেই তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে প্রশ্ন করছিল, টেস্টের রেজাল্ট নিয়ে প্রশ্ন করছিল, তোমাদের পরীক্ষা কবে হবে এই প্রসঙ্গে আলোচনা করছিল। গতদিন তোমাদেরকে আমরা তোমাদের যে রুটিন নিয়ে বেশ কিছু তথ্য দিয়েছি, আজকে আমরা পরীক্ষা এবং সিলেবাস, টেস্ট পরীক্ষা, ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কয়েকদিনের মধ্যে তোমরা ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি পাবা, বাট এখানে ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তির আগে কিছু বিষয় তোমাদের অফকোর্স জানা দরকার। চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। এগুলো নিয়ে আমাদের shovonstudy.com article publish করেছিলাম, সেই অনুযায়ী কথাবার্তা বলা। তোমরা চাইলে সেখান থেকে এখানে যুক্ত হইতে পারো, এই বিষয়গুলো দেখে নিতে পারো। আর যারা এখনও শর্ট সিলেবাস ডাউনলোড করো, HSC 2025 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে তোমরা জানি অনেকেই দুশ্চিন্তা করছো, চলে এসেছে নাইট পাবলিকেশনের তোমার এই তিনটা বই, বাংলা এ প্লাস, ইংরেজিতে এ প্লাস, আইসিটি ম্যাজিক, তিনটা বই দারুণ। বাংলা এ প্লাস বাংলার প্রথম দ্বিতীয় পত্রের জন্য বেস্ট তোমার সলিউশন হতে পারে, এবং কিউআর কোড স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো ইউটিউবে দেখতে পারবা। ইংরেজিতে এ প্লাস, ইংরেজির যে প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার অনুবাদ থেকে শুরু করে শর্টকাট যত টেকনিক আছে সব কিছু তুমি এই বইতে পেয়ে যাবা। তার সাথে রয়েছে আইসিটি ম্যাজিক, এমসিকিউ, বিগত সালের প্রশ্ন, সিকিউগুলো টপিক ভিত্তিক অনেক সুন্দর করে লেখা আছে। সো তোমরা এই তিনটা বই কিনতে পারবে night24.com থেকে, আর নিচে আমরা তাদের নাম্বার দিয়ে রাখছি, সেখানে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমরা অর্ডার করতে পারবা। নয় সেক্ষেত্রে সকল বিষয়ের শর্ট সিলেবাস ডাউনলোড করে নিও, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো। মনে রাখবা, সিলেবাস ডাউনলোড যদি তুমি না করো, এই সিলেবাস উপর প্রশ্ন হবে, সিলেবাসের বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। সো পড়াশোনা যাই করো না কেন সিলেবাস কেন্দ্রিক হইতে হবে। সো প্রথমত আগে একটু কথা বলি টেস্ট পরীক্ষার ফলাফল নিয়ে। অনেকে বলতেছে টেস্টের রেজাল্ট কবে দিবে বা এগুলো তো কলেজ নির্ধারণ করবে, বাট তোমাদের যে টেস্ট পরীক্ষার ব্যাপারে তারা বলেছে যে ফেব্রুয়ারির লাস্টের দিকে তার রেজাল্ট প্রকাশ করতে হবে, এটা বাধ্যতামূলক। আর টেস্টে যদি কেউ ফেল করো দেন তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবা না, এটা হচ্ছে গিয়ে বোর্ডের নিয়ম। তবে যদি কলেজ তোমাকে তোমার কলেজকে তুমি কনভিন্স করতে পারো তোমার কী কারণে তুমি ফেল করেছো এবং তার যথেষ্ট কারণ দেখাতে পারো, দেন কলেজ হয়তো বা অ্যালাউ করতে পারে তোমার মূল পরীক্ষার জন্য। এটা নিয়ে আমরা আগেও কথা বলেছিলাম, বাট আমি এখানে আরেকবার ইনশিওর করে দিলাম। অনেকে টেস্ট পরীক্ষা দিচ্ছ বর্তমানে বা দিয়েছো বা দিবা, অনেকে কনফিউজ যে টেস্টের জন্য কীভাবে কী প্রিপারেশন নিব। একটু বলবো যে একটু সিরিয়াস আউট, কারণ টেস্ট হচ্ছে নির্বাচনী পরীক্ষা। টেস্ট পরীক্ষার নাম মানে বলতে পারো যে নির্বাচনী পরীক্ষা, তোমাকে নির্বাচন করবে, তো যদি তুমি যোগ্য না হও দেন কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না। ফর্ম ফিল আপ নিয়ে একটু কথা বলি। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ প্রকাশ করা হবে আগামী কয়েকদিনের মধ্যে, আর তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ শুরু হবে 2 মার্চ থেকে। এই পয়েন্টে এসে আমি দুইটা ব্যাপার বলবো। এক হচ্ছে ফর্ম ফিল আপের সময়সূচি বা ডকুমেন্টের ব্যাপারগুলো তোমরা ফর্ম ফিল আপের সময় জানতে পারবা, কিন্তু ফর্ম ফিল আপে কিন্তু তোমাদেরকে টাকা নির্ধারণ করবে। কোনো কোনো ক্ষেত্রে 2000 টাকা থেকে 3000 টাকা বা 2000, 2100, 2200 টাকা বা 2500 টাকার মতো তোমাদের ফর্ম ফিল আপে নিতে পারে বিজ্ঞান, মানবিক, ব্যবসা বিভাগের শিক্ষার্থীদের। সো তোমরা সেভাবে তোমাদের ফর্ম ফিল আপের প্রিপারেশনগুলো নিও, এটা তোমাদেরকে আমি বলতেছি টাকা পয়সা ব্যাপারটা। আর কলেজে যদি বেতন বকেয়া থাকে বা এই বিষয়গুলো আগে থেকেই বলতেছি, যাতে করে অনেকেই রয়েছে যারা কিনা টাকা পয়সা আগে থেকে যদি না জানো, হুট করে 3, 4, 10,000 টাকা, 5,000, 10,000 টাকা ম্যানেজ করা পরিবারের জন্য টাফ হয়, তারা একটু হলেও বাবা মাকে জানিয়ে রাখো যে বাবা সামনে কিন্তু আমার সামনের মাসে ফর্ম ফিল আপ মার্চে আমার কিন্তু এই টাকাগুলো লাগবে। সো রমজানে অলমোস্ট ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। আর পরীক্ষার সময়সূচি নিয়ে তো গতকালকে তোমাদেরকে আমরা ভিডিওতে বলেছি, তাই আর এটা নিয়ে রিপিটেড করলাম না, চাইলে ওই ভিডিওটা তোমরা দেখে নিও। এবার আসি পরীক্ষা কবে হবে, এবারে কী জানা গেছে। দেখো তোমাদের যে রুটিনগুলো তৈরি করছে সেখানে ব্যাপারগুলো সুস্পষ্ট যে তোমাদের ওই যে 2024-এর মতো করে পরীক্ষা আয়োজন তারা করবে। তোমরা খুব শীঘ্রই রুটিন পেয়ে যাবা। বাট তোমাদের পরীক্ষা যে জুলাই মাসে শুরু হবে না তোমরা শিওর জানো যে জুন মাসের শেষের দিকে শুরু হবে, তবে এটা এখন মাঝামাঝির দিকেও শুরু হতে পারে, মানে অলমোস্ট 15 তারিখের পরে তোমাদের কোরবানির শেষে 15 তারিখের পর থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। এমন হইতে পারে তোমাদের জুলাই মাসে পরীক্ষা শেষ হবে। আগে পরীক্ষা শেষ হতো আগস্টে, বাট এবার তোমাদের পরীক্ষাটা আরও আগে শেষ হওয়ার কথা রয়েছে এবং দ্রুত রেজাল্ট প্রকাশ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি সব কিছু তারা একটু দ্রুত দ্রুত করতে যাচ্ছে এবং আগের মতো তো ঢিল টান তারা দিবে না। এখানে একটা কথা বলতে চাই পরীক্ষা নিয়ে, যেহেতু পরীক্ষার সময় আসছে, জুন জুলাই ওই সময়টা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, ঝড় বা এই ধরনের সময়ের জন্য একদম পারফেক্ট। বাংলাদেশে অতিরিক্ত গরমও পড়ে। তো দেখা যাক এইসব প্রতিকূলতা মানে পার করে কিভাবে তোমাদের পরীক্ষা তারা সুন্দরভাবে নেয়, এবং অবশ্যই আমরা চাইবো পরীক্ষা সুন্দরভাবে হোক, এই একটা ব্যাপার। আর তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হও নাই তারা অবশ্যই আমাদের সব আপডেটগুলো পেতে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে নিও। এগুলো নিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন লিঙ্ক অপশনে ক্লিক করলে আমাদের যে shovon study WhatsApp channel আছে সেখানে জয়েন হতে পারবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।